রহমানি আগের মতো নেই, তুমি শয়তানের কাজ করছো, শয়তানের কর্মসূচি বাস্তবায়ন করছো। জসিমউদ্দিন রহমানের দাওয়াতকে নষ্ট করার জন্য, লোকজনকে বিচ্ছিন্ন করার জন্য শয়তান তোমাকে এই কথা বুঝিয়ে দিয়েছে। কিসের শয়তানি কাজ করছো? আমি উদাহরণ দিয়ে বুঝিয়েছি, কুফরি কাজ করলেও চার কারণে তাকফির করা যায় না। কয় কারণে? ভালো করে বুঝে এই কয়টা কথা বলে শেষ করব ইনশাআল্লাহ। এক নাম্বার হচ্ছে আল জাহাল। এক নাম্বার কি? যত ভণ্ড, সব ভণ্ডদের তরিকা একটাই। সব ভণ্ড তরিকা একটা কি? আল্লাহর নবীকে, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন, হে নবী আপনাকে আমি রহমত স্বরূপ প্রেরণ করেছি। ওই ভণ্ড লেখছে তার বইতে, হে মাহমুদ তোমাকে আমি বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। বুঝতে পেরেছেন কিছু? এই রকম ভণ্ড তৈরি হবে। সেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে দিলেন, তুমি যাদেরকে তাওহীদের দাওয়াত দিবে তাদের অন্তরের মধ্যে যেন ভণ্ড ঢুকতে না পারে, কোন ভণ্ড ইমাম ঢুকতে না পারে, দাজ্জাল ঢুকতে না পারে, সেজন্য তোমার কাজ হচ্ছে ওয়াকাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুক ওয়াল ইসয়ান। এইভাবে সাহাবায়ে কেরামদের মধ্যে আল্লাহ রাসূল কাজ করেছেন, একদল লোক তৈরি করেছেন। যদি বাংলাদেশে সত্যিকার অর্থে একামতে দিনের জন্য কাজ করতে চাও, আমি তোমাদের পরিষ্কার বলে দেই, হুটহাট করে তাড়াহুড়া করে দুইটা পটকা মেরে ইসলাম কায়েম করা সম্ভব না। ধরা পড়লে যখন উল্টা টানায়, দুইটা বাড়ি মারে, আর তখন বলে রহমান হিসাবে লেকচার উদ্বুদ্ধ হয়েছিলাম, ভুল করেছি স্যার মাফ করে দেন। এই তোমার ইমান? এই ইমান দিয়ে যুদ্ধ করবে? রহমানিকে ফাঁসাইয়া দিয়া আর তুমি বাঁচার চেষ্টা করলা। রহমানি নিজের কানে শোনা, বহু লোকের রিমান্ডের সময় আমি সাক্ষী ছিলাম। আমাকে একটা আড়ালে রেখে দিয়ে এরপর রিমান্ডে যেখানে নেওয়া হয়, আমাকে তো রিমান্ডে নেওয়াই যাচ্ছে, আমাকে পিটাইয়া পুটাইয়া নির্যাতন করে ক্লান্ত করে শুয়ে রেখে তারপরে অন্যদেরকে পিটানো শুরু করে। আর আমি পাশের রুমে আছি, মাঝখানে একটা হার্ডবোর্ডের বেড়া, সেখানে দেখ শুনতেছি টানাইছে, টানাই পিটানো শুরু করছে। দুইটা বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে কয়, স্যার স্যার আমি ভুল করছি, অন্যায় করছি, রহমান হিসাবে লেকচার শুনে উদ্বুদ্ধ হয়েছিলাম, স্যার মাপ চাই, আর জীবনে করবো না। কয় তো ঠিক আছে, রহমানের লোক কোন কোন জায়গায় কে কেস ধরাইয়ে দেয়, তখন সব যারা যারা চিনি সব ধরাই দেয়।
ইতিহাস পড়ো, আল্লাহর নবীর সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার একজন বড় সাহিত্যিক, কবি, শায়ের, তাকেও ঝুলানো হয়েছে। কোথায়? শুলে শুলে, ফাঁসি না, শুলিবিদ্ধ করা হচ্ছে। সেই সময় বলা হলো, খুবাইব, তোমার মতো একজন কবি সাহিত্যিক, তোমাকে হত্যা করা আমাদের খুব কষ্ট লাগছে, তুমি খালি বলো তোমার নবীকে তোমার জায়গায় রাখা হোক, তোমাকে ছেড়ে দেওয়া হোক। এই কথা বললেই তোমাকে ছেড়ে দিব, তোমার নবীকে রাখা সম্ভব না, কারণ সে মদিনায়। তবুও যদি তুমি খালি মুখে স্বীকার করো তোমার জায়গায় তোমার নবীকে রাখা হবে আর তোমাকে ছেড়ে দেওয়া হবে, এতটুকু কথা বললেই আমরা তোমাকে ছেড়ে দিব। খুবাইব রাজি হয়ে গেছিলেন? ইতিহাস পড়ো, বুখারীর দ্বিতীয় খণ্ড পড়ো, কিতাবুল মাগাজি, পরিষ্কার লেখা আছে। তিনি উত্তর দিলেন, এ মক্কার কাফেররা শুনে রাখ, আমাকে ছেড়ে দিয়ে আল্লাহর নবীকে এখানে রাখা হবে এই কথা বলা দূরের কথা, নবীর পায়ে একটা কাঁটাবিদ্ধ হবে আর খুবাইব তার স্ত্রী সন্তান নিয়ে আরামে থাকবে, তাও বরদাস্ত করি না। তাকে শুলিবিদ্ধ করা হলো। এই হচ্ছে সেই সাহাবী যারা বুঝে শুনে ঈমান গ্রহণ করেছিলেন, ওয়ারিশ সূত্রে প্রাপ্ত ইমান, ঈমান নয়। শায়েখ, পরিবেশ বড় নষ্ট হয়ে গেছে, পরিবেশের কারণে ঈমান হারা হয়ে যাচ্ছে সবাই। আমি বলি, যে ঈমান পরিবেশের কারণে অর্জন হয়েছে, বুঝে শুনে হয় নাই, ওই ঈমান আসছেও পরিবেশের কারণে, যায়ও পরিবেশের কারণে। হাসিনার ভয়তে দেখেন নাই কত লোক ঈমান হারা হয়ে হাসিনাকে জান্নাতের টিকিট দেওয়া শুরু করলো, কওমি জননী খেতাব দেওয়া শুরু করলো। এই ঈমানগুলো ছিল কিসের ঈমান? পরিবেশের ঈমান, ওয়ারিশ সূত্রে প্রাপ্ত ঈমান। আর খোবাইবের ঈমান ছিল, আমরা ওই রকম একদল লোক তৈরি করতে চাই যারা ফাঁসির মঞ্চে গিয়েও বলবে, আমরা রহমানের লেকচার শুনে নয়, কোন ব্যক্তি পূজা করে নয়, কোরআন হাদিস থেকে পড়েছি, আল্লাহর জমিনে আল্লাহর শাসন চলবে, কোন তাগুতের শাসন চলবে না। আমরা কোরআন থেকে পেয়েছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। কোরআনের হুকুম মানি আমরা, হুকুম মানি কার? ভালো করে বুঝে রেখো। আকিমুস সালাত হুকুম করেছেন কে? হুকুমটা কার? সালাত আদায় করব কার তরিকায়? এই বেটা ভালো করে বুঝে, এখানে এইখানেই ভুল আছে, ভালো করে বুঝুন। আকিমুস সালাত হুকুম কার?
সালাত কেমনে পড়বো এটিকে কোরআনে আছে? জোহরে ফরজ কয় রাকাত, আসর কয় রাকাত, মাগরিব কয় রাকাত, এশা কয় রাকাত? আজকে যদি আমরা সবাই মঞ্চে যারা আছি মিলে বলি, আজকের থেকে মাগরিবের নামাজটাও চার রাকাত পড়বেন, আগেরগুলো সব চার রাকাত, পরেরটাও চার রাকাত, মাঝখানে মাগরিব তিন রাকাত। কেন, সমস্যা কি? এক রাকাত বাড়াই পড়েন, একটা রুকু বাড়বে, দুইটা সেজদা বাড়বে, সুবহান রাব্বিল আজিম বাড়বে, সুবহান রাব্বিল আলা বাড়বে। একটা সেজদা কত মূল্যবান জানেন? আল্লাহ রসুল বলেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু ইলাল্লাহি ওয়া হুয়া সাজিদ। বান্দা আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হয় তখন যখন সে কোথায় থাকে? সেজদায় থাকে। একটা রাকাত বাড়লে দুইটা সেজদা বাড়বে, কত ফজিলতের ব্যাপার। আপনি নামাজ পড়বেন? কেন পড়বেন না? আমি তো খারাপ কিছু বলি নাই। আমার বাপ দাদার তসবিহ পড়তে বলি, আপনি সুবহান রাব্বিল আজিম সুবহান রাব্বিল আলাই পড়বেন, তারপরও কেন পড়বেন না? ভালো করে বুঝুন। আমরা আকিমুস সালাত হুকুম মানি কার? সালাত কেমনে আদায় করতে হবে তরিকা মানি কার? রাসূলের তরিকা। লাকাদ কানা লাকুম, আল্লাহ রাসূল বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। আল্লাহর নবী যে সালাত দেখিয়েছেন তার মধ্যে যোহরের সালাত চার রাকাত, আসরের সালাত চার রাকাত, এশার সালাত চার রাকাত, মাগরিব কয় রাকাত? কিয়ামত পর্যন্ত এই তিন রাকাত থাকবে। যত মুফতি মুহাদ্দিস যদি সবাই একত্র ফতোয়া দেয়, চার রাকাত পড়া জায়েজ হবে না, ঠিক কিনা? এটা ভালো করে বুঝো। সালাত আকিমুস সালাত হুকুম কার? সালাত কিভাবে আদায় করতে হবে তরিকা কার? এবারে আসো হজ করব। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। হজ করা ফরজ করেছেন কে? হজ কেমনে করব তরিকা কার? খুযু আন্নি মানাসিকাকুম, খুযু আন্নি, আমার থেকে হজের কাজ শিখে নাও, তরিকা কার? এইবারে সামনে আসো, সিয়াম পালন করব হুকুম কার? তরিকা কার? এবারে আসো আরো সামনে, জিকির করা হুকুম কার? তরিকা আটরশির নাকি? তো এখানে এসে বেতাল হয় কি জন্য? এই একটু ব্যস্ত লাগছে নাকি? এখন বড় ব্যস্ত এখন লাগবে, বড় ব্যস্ত এখন লাগবে। আকিমুস সালাত হুকুম দিয়েছেন কে? কুতিবা আলাইকুমুস সিয়াম, সিয়াম ফরজ করেছেন কে? ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতে মান ইসতাতা ইলাইহি সাবিলা বলে হজ ফরজ করেছেন কে?
জিকির ফাজকুরুনি বলে জিকির ফরজ করেছেন কে? সব ক্ষেত্রে হুকুম মানব কার? তরিকা মানব কার? এটা যদি পরিষ্কার হয়ে থাকে, এবারে আসুন, আকিমুদ্দিন হুকুম করেছেন দিন কায়েম করো, ফরজ করেছেন কে? দিন কায়েম করতে গিয়ে তরিকা মানব কার? কই এখানে তো এসা আব্রাহাম লিঙ্কনের তরিকা, গণতন্ত্র সমাজতন্ত্রের তরিকা, এইখানেই গন্ডগোলটা লেগে গেছে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের মধ্যে রাসূলের মধ্যে তোমাদের জন্য রাসূলের জীবনের মধ্যে রয়েছে উত্তম আদর্শ মডেল। আল্লাহ বলেন নাই লাকাদ কানা লাকুম ফি আব্রাহাম লিঙ্কন উসওয়াতুন হাসানা, বলেছেন নাকি? লাকাদ কানা লাকুম ফি কার্ল মার্কস উসওয়াতুন হাসানা, লাকাদ কানা লাকুম ফি লেনিন উসওয়াতুন হাসানা, লাকাদ কানা লাকুম ফি বঙ্গবন্ধু উসওয়াতুন হাসানা। ও এইটা আছে নাকি? যদি নাই থাকবে তাহলে এই মুসলমান যারা বিশ্বাস করে সকল ক্ষেত্রে হুকুম মানব কার? সকল ক্ষেত্রে হুকুম চলবে লা ইলাহা, আর সকল ক্ষেত্রে আল্লাহর হুকুম মানব কার তরিকায়? মুহাম্মাদুর। হুকুম মানব কার? তরিকা মানব কার? এইটা যদি পরিষ্কার থাকে, এইটাই তোমাদের কর্মসূচি, দাওয়াত দাও। তাকফির করা দরকার নেই, পাইকারি কাফের বলা দরকার নেই। আমরা এই কাফের করার জন্য ময়দানে নামি নাই। আমাদের কাজ তাকফির করা নয়, আমাদের কাজ হচ্ছে মানুষকে তাওহীদ বুঝানো। কে কি বললো ওইগুলো আমাদের দরকার নেই। আমাদের কাজ হচ্ছে, এটাই আল্লাহর নবীর সুন্নাহ, এটাই সাহাবায়ে কেরামদের সুন্নাহ। এইভাবে যদি কাজের মাধ্যমে ময়দানে লোক তৈরি করতে পারো, সেই লোকগুলো রিমান্ডে যখন ঝুলানো হবে তারা আর ওই রকম বলবে না আমরা ভুল করেছি, অন্যায় করেছি, স্যার মাফ করে দেন, আর জীবনে করব না। বরং তারা কি করবে? আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন নবী এইভাবে তোমাদের কিছু লোক তৈরি করেছেন, এজন্য বলছে সাহাবায়ে কেরামদের শিক্ষকের নাম মুহাম্মাদুর। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সাহাবায়ে কেরামদের মাদ্রাসা তৈরি করেছেন ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিহুল্লাহ, মাদ্রাসার নাম বাইতুল্লাহ, নিসাবে তালিম কিতাবুল্লাহ কালামুল্লাহ। ছাত্রদেরকে আল্লাহ বলছেন উলাইকা হিজবুল্লাহ, শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নিসাবে তালিম কিতাবুল্লাহ কালামুল্লাহ, ছাত্রদের নাম হিজবুল্লাহ, মাদ্রাসার নাম বাইতুল্লাহ, তৈরি করেছেন খলিলুল্লাহ জবিহুল্লাহ। এই মাদ্রাসার ছাত্রদের পরীক্ষা নেওয়ার জন্য দুনিয়ার কোনো শিক্ষক নেই। পরীক্ষা নিয়েছেন কে? উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ। এই নবীর ছাত্রদের পরীক্ষা নিয়েছেন স্বয়ং আল্লাহ। কে নিয়েছেন? পরীক্ষা নিলেন কোথায়? পরীক্ষা নিয়েছেন বদরের ময়দানে, পরীক্ষা নিয়েছেন হুনাইনের ময়দানে, পরীক্ষা নিয়েছেন উহুদের ময়দানে, পরীক্ষা নিয়েছেন সেই মক্কা বিজয়ের সময়। পরীক্ষার ফলাফলটা কি? উলাইকা হুমুর রাশিদুন, উলাইকা হুমুল ফাইজুন, উলাইকা হুমুল মুফলিহুন, উলাইকা হুমুল মুমিনুন হাক্কা। এরাই সফল মুমিন। তুমি তাদের মতো কাজ করো, এটাই তোমাদের আজকের সবক। সুতরাং যদি আমাদের লেকচার বুঝে থাকো, যদি আমাদের সঙ্গে একসাথে কাজ করতে চাও, আমরা তাকফিরি ময়দানে নামি নাই। আমাদের কাজ যারা জাহালাতের মধ্যে লিপ্ত আছে এদের তাকফির করা নয়। আমাদের কাজ খুচরা কোনো দুই একটা পটকাবাজি করে মুজাহিদ সাজা নয়। আমাদের কাজ অনেক বড় কাজ। যদি সত্যিকার অর্থে কাজ বুঝে থাকো তাহলে ময়দানে কাজ করো। তোমাদেরকে আমরা দাওয়াত দিচ্ছি, আমি তোমাকে আর একটা দাওয়াত দিচ্ছি। প্রতি মাসে আমার একটা দার্স হয়, কারণ এই ওয়াজ মাহফিলে এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের হয়ে যায়। অনেকেই আজকেও বলেছে, শাইখ আপনার লেকচার শুনে অদ্ভুত দিন বুঝেছি, তাওহীদ বুঝেছি, ভালো কথা। আবার এই লোকগুলোই বলতেছে কি, আজকে কয়েকজনে বলেছে শায়েখ আপনি নাকি আগের মতো নাই। তা আমি জিজ্ঞেস করলাম যে আগে কি বলেছে এখন কি বলছি, বলো পার্থক্য কোন জায়গায় বলো। তা বলতে পারে না, শুনছি। তো তুমি শুনছো এরকম কি শুনতেছো? তুমি যদি সত্যিকার অর্থে আমাকে ভালোবাসো, সত্যিকার অর্থে আমার মাধ্যমে দিনের কোনো উপকার হয়ে থাকে, তাহলে তোমার কাজ হচ্ছে এখনো আমার কথাগুলো ভালো করে শোনা। আমি তোমাদের জন্য বাজে গোমরা না হও, বিভ্রান্ত না হও, কারো কথায় যেন এদিক সেদিক না হও, সেজন্য প্রতি মাসে আমি নিজের খরচে সেখানে হল ভাড়া করি, কিতাব লিখি, কিতাবের উপর দার্স দেই। যারা যায় তাদের কোনো টাকা পয়সা নেই না, পারলে কিছু মেহমানদারিও করায়। কেন? এই মাসের একত্রিশ তারিখে আছে একটা প্রোগ্রাম, কাকরাইলের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন, কাকরাইল তাবলিগি মার্কাজের কাছেই একটা বড় হল, যে কোনো লোকে চিনবে। পঞ্চম তলায় পাঁচশো এক নম্বর হলে আমাদের প্রোগ্রাম আছে একত্রিশ তারিখ শুক্রবার দুইটার থেকে শুরু হবে, একা রাত দশটা পর্যন্ত। সেখানে আমার দার্স আছে, আগেও দার্স হয়েছে অনেকগুলো।
এগুলো এলমি দার্স, এইখানে সঠিক জিনিসগুলো বোঝানো হয়। তুমি যদি সত্যিকার কাজ করতে চাও, আগে এলেম অর্জন করো, এলেমের মাধ্যমে অন্ধকার দূর করো। জাহালতকে ঝাড়ু দিয়ে পিটিয়ে অন্ধকার দূর করা যাবে না, অন্ধকার দূর করতে হবে এলেমের আলো জ্বালিয়ে, সেই আলো জ্বালাতে হবে। এটাই আমাদের দাওয়াতের পদ্ধতি। এটা যারা বুঝবে তাদেরকে welcome, এটা যারা বুঝবে না, ওই উজানি পীর সাহেবের ওয়াজ শুনতাম ছোটবেলায়, উজানি, চাঁদপুরে উজানি, তো বলতেন বুঝলে বুঝোগা, না বুঝলে ওই জায়গায় গিয়ে ডুববে মরো, এইখানে পানি নেই। তো তোমাকেও বলি, যদি আমাদের কথা বুঝে বুঝো, না বুঝলে ওই জায়গায় গিয়ে ডুববে মরো, যেই জায়গায় পানি নেই। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই লেকচার কি আমার নতুন না পুরাতন? তো এইটাই তো আমি এখনো বলতেছি। তো তুমি কি পাইলা? আগের মতো নাই। চার পর্বে লেকচার আছে এর উপরে, কেন কুফুরি করলো কাফের বলা যাবে না। কান খুলে শোনো, যারা শয়তানের ভূমিকা পালন করছো আর প্রচার চালাচ্ছ, জাহাল, অজ্ঞতা, মূর্খতা, এইটা যে কুফুরি কাজটা সে জানে না, এই কারণে কুফুরি করছে। তাহলে তারে কাফের বলা যাবে? কি করতে হবে? জাহালাত দূর করতে হবে, তাকে এলেম দিতে হবে, দফউল জাহাল। তাহলে এক নাম্বার কারণ, কুফুরি করলো কাফের বলা যাবে না। চারটা কারণের এক নাম্বার কারণ কি? এক নাম্বার কারণ কি? উদাহরণ দিচ্ছি তোমাদেরকে। জাহাল, অজ্ঞতা, মূর্খতা। একজন লোক তার ছেলেদেরকে বলছে, আমি যদি মারা যাই আমাকে আগুনে পোড়াইবা, ছাইগুলোকে পিষে ফেলবা, এরপরে দুই ভাগ করবে, এক ভাগ উঁচু পাহাড় গিয়ে উড়িয়ে দাও বাতাসে, আর এক ভাগ নদীর মাঝখানে গিয়ে পানিতে মিলিয়ে দাও। কেন? আল্লাহ যদি আমাকে ধরতে পারে এমন সাজা দিবে, এরকম সাজা আর কাউকে দিবে না। এই ওসিয়াত করলো। লোকটা মারা যাওয়ার পরে তার ছেলেরা তাই করলো, তাকে আগুনে পোড়াইল। পোড়ানোর পরে ছাইগুলো দুই ভাগ করলো, এক ভাগ পাহাড়ে উড়িয়ে দিল আর এক ভাগ পানিতে মিশিয়ে দিল। ছেলেরা চলে আসলো। আল্লাহ রাব্বুল আলামিন বাতাসকে বললেন তোমার অংশ ফেরত দাও, পানিকে বললেন তোমার অংশ ফেরত দাও। লোকটা দাঁড়িয়ে গেল, আল্লাহ তৈরি করতে পারেন না?
কঠিন নাকি? এ বিষয়ে আমার গত জুমার লেকচার আছে, পারলে ওখান থেকে শুনে নেবেন, সুন্দর একটা উদাহরণ দেওয়া আছে। আল্লাহ জিজ্ঞেস করলেন, তুমি এমনটা কেন করেছ? এখন আসুন, এই লোকটা যে কাজটা করেছে, কাজটা কুফুরি না? কুফুরি কেমনে হলো? যে এইরকম যদি আগুনে পুড়িয়ে ছাই বানিয়ে পানিতে গলিয়ে দেওয়া হয়, বাতাসে উড়িয়ে দেওয়া হয়, আল্লাহ ধরতে পারবেন না। তো এটা তো আল্লাহর কুদরাতকে, আল্লাহর ক্ষমতাকে সে অস্বীকার করলো, তাই না? এখন আল্লাহ তাআলা কি তাকে কাফের বলে জাহান্নামে দিবেন? হাদিস পড়েন। লোকটা বলল, আল্লাহ তোমার ভয়তে এই কাজটা করেছি, আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। তাহলে এই লোকটা কুফুরি কাজ করে নাই, কিন্তু জানে না যে সে কুফরি করেছে, এই কারণে আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছেন। ঠিক এরকম ভাবে তোমার সমাজে তুমি আজকে রহমানের লেকচার শুনে বুঝতে পেরেছ গণতন্ত্র এটা কুফরি মতবাদ, কিন্তু এই কথাটা এখন এ দেশের মানুষ জানে না। এটা যে একটা কুফরি মতবাদ, এটা এ দেশের মানুষ এখনো জানে না। কেন জানে না? আলেমরা জানায় নাই। কাজী জনগণকে তুমি তাকফির করতে পারো না। এক একটা ভালো করে বুঝো, জনগণ জানে না গণতন্ত্র যে কুফরি মতবাদ। কেন জানে না? যেহেতু আলেমরা জানায় নাই, এবং আলেমরা বরং ওয়াজ মাহফিলে বক্তৃতায় বলে ভোট দিলে পরে জান্নাত পাওয়া যাবে, এরকম একটি পবিত্র আমানত, ভোট একটি জিহাদ, এই কথা বললে জনগণ কি বুঝবে যে এটা কুফরি মতবাদ? তুমি বলবা যে রহমানি আপনি তো বলছেন দাওয়াত তো পৌঁছে গেছে। এই বেটা বোকা, তুই দাওয়াতের কাজ করবি না তাকফির করবি? ভালো করে বুঝবি। রহমানি বলছে একা, এটা কুফরি মতবাদ। একশো আলম বলছে কুফরি মতবাদ না, এটা পবিত্র আমানত। এখন ওই পাবলিককে আল্লাহ বলছেন ফাসআলু আহলা যিকির, তোমরা যদি না জানো তাহলে আলেমদেরকে জিজ্ঞেস করো। তারা আলেমদেরকে জিজ্ঞেস করছে এবং তারা তো দায়িত্ব পালন করছে, বড় বড় মাদ্রাসার মুহাদ্দিস, মুফতি, ইমামদেরকে জিজ্ঞেস করছে, দেখছে সবাই বলে এক কথা, রহমানি একে বলে এক কথা। এখন তাদের করণীয় কি? রহমানিকে একা মানবে না সবাইকে মানবে? তা তাদের দোষ দেওয়া যাবে? পাবলিক তাহলে বেঁচে গেল জাহালতের কারণে। এবার আসো আলেমদের ব্যাপারটা। আলেমরা কেন বুঝে নাই? আলেমরা বুঝে নাই। তোমাকে একটা উদাহরণ দেই। এই ভারতবর্ষে এক সময় ইংরেজরা এত অত্যাচার করেছে, কিতাবগুলো পুড়িয়ে ফেলেছে। এখন রোহিঙ্গাদের তাঁবুতে গিয়ে তুমি বলবা তোমরা কেন উসুলে তাকফির জানো না, নওয়াকিদুল ঈমান কেন জানো না? বেটা গো, ঈমান বাঁচানোই তো কঠিন। উইঘুর মুসলিমদেরকে তুমি কি বলবে?
যে তোমরা কেন তাকফিরের উসুল জানো না, কেন গণতন্ত্র কুফুরি মতবাদটা জানো না? বেটা গো জানাবে কোত্থেকে, যা তাদের কোনো কিতাবই নাই, একটা কোরআন তাদের কাছে নাই। তুমি কি ফিলিস্তিনি গিয়ে এই কথা বলবে এখন? তারা খেতেই পাচ্ছে না। এই ভারতবর্ষেও যে ওলামায়ে কেরামরা ইসলামকে কোন রকম নামটা টিকিয়ে রেখেছেন, তাদের ভুল ধরতে যেও না, বেয়াদবি করো না। আজকে দেওবন্দি ওলামাদেরকে অনেকে বলে যে বেদাতি। আমি পরিষ্কার বলি, আমি দেওবন্দের ছাত্র। এই দেওবন্দেরই প্রতিষ্ঠাতা কাসেম নানতবী রহমাতুল্লাহ আলাইহি, এই দেওবন্দের বড় বড় যারা টিচার ছিল তাদের ইতিহাসগুলো পড়ো। ইংরেজরা যখন এদেশে মুসলিমদের অত্যাচার শুরু করলো, মাদ্রাসাগুলো আগুনে পুড়িয়ে দিল, মসজিদগুলো পুড়িয়ে দিল, ঘোড়ার আস্তাবল বানানো হলো, আলেমদেরকে জীবিত অবস্থায় শুকরের চামড়ার ভিতরে ঢুকিয়ে ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দিয়ে তারপরে ঘোড়াগুলো দৌড়ানো হয়েছে, এভাবে অত্যাচার করে করে মারা হয়েছে। ডক্টর টমসন একজন ইংরেজ ঐতিহাসিক, তিনি লিখেছেন দিল্লির প্রত্যেকটা রাস্তার দুই ধারে যতগুলো বড় বড় গাছ ছিল প্রত্যেকটা গাছের সঙ্গে আলেমদেরকে ফাঁসি দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছিল, মাসকে মাস এভাবে ঝুলিয়ে রাখা হয়েছে যাতে করে মানুষেরা ভয় পেয়ে তাদের ইসলামের পক্ষে কেউ না আসে। এ সময় এই যে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ নাম আপনারা শোনেন, থানা ভবনকে রাজধানী করে, থানা ভবন একটা জায়গার নাম, এটা একটা থানা, ওইটার দিকে তাকে সম্পৃক্ত করে বলা হয় থানাভি। এই থানভীর নবী ছিলেন তা না, অনেকে থানভীর নবী ছিলেন। আমাকে যদি বলা হয় বরিশালি, তাই এখন কি বরিশালি কি মানে বরিশাল মানে বড় একটা শাল গায়ে দিয়েছে নাকি, একটা জায়গার নাম। এই থানা ভবনকে রাজধানী করে এই মুসলিম স্বাধীন রাষ্ট্রের প্রধান বিচারপতি ছিলেন রশিদ আহমদ গঙ্গুহি। এটার আমিরুল মুমিনিন ছিলেন হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি। এটার প্রধান সেনাপতি ছিলেন দেওবন্দের প্রতিষ্ঠাতা কাসেম নানতবী রহমতুল্লাহ আলাইহিম। তাহলে তারা যুদ্ধ করে যখন দেখলো আর পারা যাচ্ছে না, তখন গিয়ে মাদ্রাসা করেছিলেন। আমি ইতিহাস বলতে যাচ্ছি না, লম্বা ইতিহাস। উদ্দেশ্য হচ্ছে এই, এই ভারতবর্ষে তারপরে ইংরেজরা সবসময় খেয়াল রেখেছে মুসলিমদের নামটা থাকুক সমস্যা নাই, মিলাদ পড়ুক সমস্যা নাই, কিন্তু ইসলামের মৌলিক বিষয় যেন শিক্ষা না দেয়, তাওহীদ যেন না থাকে।
কলকাতা আলিয়া মাদ্রাসা এই জন্য তারা নিজেরা তৈরি করেছে। সিলেবাস তৈরি করার দায়িত্ব দিয়েছিল ডক্টর ম্যাকলিকে। ম্যাকলি মুসলমান না খ্রিস্টান? কলকাতা আলিয়া মাদ্রাসার ইতিহাস ইসলামিক ফাউন্ডেশনে পাওয়া যায়, ওখান থেকে বই কিনে পড়ো, তুমি তো পড়বে না। ডক্টর ম্যাকলি সিলেবাস তৈরি করেছে, সেই সিলেবাসে তাওহীদ রাখবে না, তাগুত রাখবে। কোন কোন জায়গায় তাগুত আছে লিখে দিয়েছে শয়তান। এই জন্য এই সমাজের মানুষ জানে না যে তাগুত মানুষও হইতে পারে। ফেরাউন কি শয়তান ছিল? তাই ফেরাউনকে তাগুত বলছে না? কোরআনে বলা আছে ইয়াতাহাকামুনা ইলা তাগুত, তারা আল্লাহর বা আইন বাতিল করে দিয়ে তাগুতের কাছে বিচার নিয়ে যায়। এই তাগুত কি শয়তান না মানুষ? এই তাগুত কারা? যারা ইজলাসে বসে আছে, মানুষ বিচার নিয়ে যাদের কাছে যায়, এই তাগুত। এইটা কি ওই সিলেবাসে আছে? তাহলে বোঝা গেল পাবলিক জানে না, ওলামায়ে কেরাম জানান নাই। সেজন্য ওলামায়ে কেরাম জানেন না কেন? কারণ তারা যে সিলেবাস পড়ে সেই সিলেবাসে এই বিষয়গুলো নাই। নাই কেন? হাসিনার অত্যাচারী সব ভুলে গেছ, রহমানের সব বই পুড়িয়ে ফেলেছ, লেকচারগুলো মোবাইল থেকে আউট করে দিয়েছ। তুমি নিজের ইমান নিজে পরীক্ষা করো না। তো ইংরেজদের অত্যাচারে তারা কোরআন রাখতে পারে নাই, কোন এলেম রাখতে পারে নাই। এখন তুমি একটু তাওহীদ বুঝেছ আর আলেমদের ভুল ধরা শুরু করে দিয়েছ। সেই জন্য কাজ করো। এক নাম্বার কাজ হচ্ছে জাহালাত, অজ্ঞতা। এই সমাজে এখনো অজ্ঞতা আছে। গণতন্ত্র যেটা কুফরি মতবাদ, এই বিষয়টা এখনো অনেকের কাছে পরিষ্কার নয়। যে কারণে একদিকে আমরা সাবধান করি গণতন্ত্র কুফরি মতবাদ। গণতন্ত্রের জন্ম হয়েছে ইসলামকে ধ্বংস করার জন্য। গণতন্ত্র দিয়ে ইসলাম কায়েম হতে পারে না, হবে না। কারণ হচ্ছে এই, একটা মতবাদ যদি প্রতিষ্ঠা করতে হয় বিপরীত মতবাদকে বিলুপ্ত করা ছাড়া সম্ভব নয়। এজন্য কুফফাররাও এটা ভালো করে বুঝেছিল। ইসলামী খেলাফত ধ্বংস করতে করতে সর্বশেষ নামকে ওয়াস্তে একটা খেলাফত ছিল, তুর্কি খেলাফত, সেইটাকেও তারা বরদাস্ত করে নাই। ওই খেলাফতকে ধ্বংস করে, ওই খেলাফতকে বিলুপ্ত করে কামাল পাশা নামক একজন কাফের মুরতাদের পাঁচ চাটা গোলাম ইসলামের চরম।